নমস্কার বন্ধুরা, Any Medical চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটি স্টার্ট করার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আপনি যদি প্রথমবার এই ভিডিওটি ওয়াচ করছেন, অতি অবশ্যই Any Medical চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ আমি প্রতিদিনই স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন বিষয় এই চ্যানেলে আপলোড করে থাকি। সেগুলো যদি নিয়মিতভাবে পেয়ে যেতে চান, অল নোটিফিকেশন অপশানটি ক্লিক করতে ভুলবেন না। আজকের আমার আলোচনার বিষয় হলো গল ব্লাডারের স্টোন এবং কিডনি স্টোন। এই দুটোর লক্ষণ কি, এই দুটো জিনিস হয় কিভাবে এবং এর চিকিৎসা কিভাবে করা সম্ভব হয়, এই দুটো জিনিস হলে আমাদের কি কি শরীরে অসুবিধে হয়, সেগুলো নিয়ে আমি ডিটেলসে আলোচনা করব। অনেক সময় আমরা বলতে শুনেছি গল ব্লাডার স্টোন, কিডনি স্টোন, অনেকে এই সম্পর্কে ওয়াকিবহাল নন। অনেকের ক্ষেত্রে কি হয়, উপসর্গগুলো ঠিকঠাকভাবে জানি না আমরা অনেকেই, তাই আমাদেরকে হঠাৎ করে কোনো বড় বিপদের মুখোমুখি হতে হয়। কিন্তু এই বিষয়গুলো সম্পর্কে যাতে করে সকলেই ওয়াকিবহাল থাকেন, তাই আমার আজকে এই ভিডিওটি নিয়ে আসা। গলব্লাডারের স্টোন, কিডনি স্টোন, এই লক্ষণগুলো কি, সাধারণত আমরা যে সমস্ত লক্ষণগুলো দেখে থাকি সেই লক্ষণগুলো আমরা এই ভিডিওতে আলোচনা করব। অতি অবশ্যই আপনাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করব, ভিডিওটি অতি অবশ্যই শেয়ার করে দেবেন। তার কারণ হয়তো এমন মানুষ রয়েছেন যারা এই ভিডিওটি দেখছেন না, কি অনেকেই আছেন, কিন্তু গলব্লাডারের স্টোন বা কিডনি স্টোনের ক্ষেত্রে কীরকম সমস্যার অনুভব আমরা পাই, সেই বিষয়গুলো যদি তিনি জানতে পারেন হয়তো তিনি উপকৃত হবেন। যেভাবে আপনি ভিডিওটি দেখছেন, আপনার কাছে যেভাবে হেল্পফুল হচ্ছে ভিডিওটি, আশা করছি আমি যে হেল্পফুল হচ্ছে, সেইভাবে অন্যরাও যাতে উপকৃত হতে পারে সেই হেল্পটা আপনি করবেন বলে আমি আশা করছি। যাই হোক বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, আর আপনাদের কোনো কোয়ারি থাকলে আমাকে কমেন্ট সেকশনে লিখুন। গল ব্লাডারের স্টোনের কিছু লক্ষণ আছে যা শুনলে হয়তো অনেকেই ভাববেন যে খুবই সাধারণ, যেগুলো আমরা অনুভব করে থাকি। সকলের ক্ষেত্রে যে এই লক্ষণগুলো মাত্রই তার গল ব্লাডারের স্টোন, সেই কথা আমি বলছি না। আমাদের প্রত্যেকের শরীর যেহেতু আলাদা, তাই সিমটমগুলোও কিন্তু আলাদা হওয়াই স্বাভাবিক। যে লক্ষণগুলোর কথা আমি বলবো সেগুলো দেখবেন খুবই নর্মালি, আমরা এগুলো দেখে ভাবি গ্যাস হয়ে গেছে এই জন্য হয়তো যন্ত্রণা করছে। মাঝে মধ্যেই এটা মানুষকে বলতে শুনবেন যে এটা হয়তো অ্যাসিডিটির প্রবলেম, হয়তো এমনটা নয়, হয়তো খুব একটা কোনো বড় সমস্যারই ইঙ্গিত দিচ্ছে। যদি আপনি বহুদিন যাবৎ এই সমস্যাতে সফর করছেন, অবশ্যই একজন ভালো ডক্টরের সাথে যোগাযোগ করবেন। কিন্তু দু একদিন কি 7 দিন 8 দিন ছাড়া একবার, কখনো মাসে কি বছরে 2 থেকে 3 বার এরকম একটা ব্যথা অনুভব আপনি করতেই পারেন। যেটা হয় ডান কাঁধে ব্যথা, ডান দিকের পেটের ওপরের অংশে মাঝে হঠাৎ করে তীব্র বেদনার একটা অনুভূতি পাওয়া, বদহজম, বমি বমি ভাব, জন্ডিস, পিত্তথলিতে পাথরের জন্যই কিন্তু এই একটা অস্বস্তি বোধ হয়। এই যে সিমটমগুলো বললাম, এগুলো স্বাভাবিকই আমার মনে হয় যে অনেকেই যারা দেখছেন ভিডিওটি তারা কোনো না কোনো সময় এই অসুবিধাগুলো ফিল করে থাকেন। কিন্তু বহুদিন যাবৎ বা বহু বছর যাবৎ কি এই অসুবিধাটা ফিল করছেন, এটা দেখুন আগে, আপনি নিজেই এটা পর্যবেক্ষণ করুন। যদি বহু বছর যাবৎ ফিল করছেন অসুবিধাটি, তাহলে এটা অযথা অ্যাসিডিটির প্রবলেম বলে হালকা করে নেবেন না। এই বিষয়টি নিয়ে একটা ভালো ডক্টরের সাজেশন নিন। ভিডিওর প্রথমেই আমি এই কথাটাই বললাম, কারণ আমি প্রতিটা ভিডিওতেই বলে থাকি যে যখন আপনি কোনো সমস্যাকে দীর্ঘদিন ধরে সাফার করে আসবেন, সেই বিষয়টি কোনো ঘরোয়া টোটকা, কোনোভাবে ব্যায়াম এই সমস্তর উপরে দিয়ে না গিয়ে আপনার উচিত ডক্টরের কাছে যাওয়া, কারণ তিনি ভালোভাবে আপনার শরীর পরীক্ষা নিরীক্ষা করে তিনি একমাত্র নির্ণয় করতে পারেন এই রোগটি এবং কিসের জন্য এটা হচ্ছে তিনি বলতে পারবেন, এবং সেটা নিরাময়ের জন্য তিনি পারেন ওষুধ দিতে। এই জন্যই আমি বলি প্রতি ভিডিওতে যদি সমস্যা হচ্ছে এই ধরনের, অবশ্যই ডক্টরের কাছে দেখান। বহু ফোন আসে এরকম আমার কাছে, বমি বমি ভাব, খেতে পাচ্ছি না, অনেক দিন যাবত এই সমস্যার ভুগছি, মাঝে অ্যান্টাসিড খেয়েছি, সকালবেলা আমার গ্যাসের ওষুধ ছাড়া চলে না, এই সমস্ত কথা বলতে শুনেছি, অনেক ফোন আসে। কিন্তু আপনারা একটু ভালো করে বিষয়টি যদি দেখেন যে আপনি বহুদিন ধরে বদহজমের সমস্যায় ভুগছেন, সকালে আপনাকে পেট ধরে ধরে হাঁটতে হচ্ছে, এমনই ব্যথা, মাঝে একবার জন্ডিসও হয়েছে হয়তো, এই ধরনের ব্যথা যদি আপনি পেয়ে থাকেন, কাঁধের ওপরে দেখবেন তীব্র ব্যথা, এই ব্যথাগুলোর জন্য আপনি অতি অবশ্যই যদি বহুদিন ধরে এই রকম সমস্যায় সাফার করে আসছেন, তাহলে কোনো অ্যান্টাসিড না খেয়ে অবশ্যই আপনি ডক্টরের শরণাপন্ন হন, তাতে করেই কিন্তু আপনার ভালো হবেন। এবার আমি গলব্লাডারের স্টোন সম্পর্কে কিছু কথা বলবো, কারণ প্রথমে তো আমি বিষয়টি বললামই যে সবসময় যে এই সমস্যাগুলো আপনার কাছে আসছে, এই সিমটমগুলি ভিজিবল হচ্ছে, তার মানে এই নয় যে আপনার গলব্লাডারে স্টোনই হয়েছে, তারও একদম ডিপে বোঝার কিছু উপায় রয়েছে। সেই জন্যই আপনাকে রিকোয়েস্ট করছি ভিডিওটি কাইন্ডলি লাস্ট পর্যন্ত ওয়াচ করুন। যদি পিত্তথলিতে পাথর হয় সেই ক্ষেত্রে এই বিষয়টিকে অবহেলা করবেন না, সাথে সাথেই আপনি ডক্টর দেখান। যদি এটা অবহেলা করেন, দীর্ঘদিন ধরে সাফার করেন, তাহলে ভবিষ্যতে পিত্তথলিতে মতো সমস্যাতেও আপনি কিন্তু পড়তে পারেন। মানব দেহের সব থেকে গুরুত্বপূর্ণ অঙ্গ হলো কিডনি, যার কাজই হলো বর্জ্য পদার্থ শরীর থেকে নিষ্কাশন করা, শরীরে তরলের ভারসাম্যকে বজায় রাখা, এগুলো কিন্তু কিডনির কাজ। অনেকেই শুনে থাকবেন কিডনিতে স্টোন হয়েছে, এর প্রধান কারণ কি? এর প্রধান কিছু কারণ রয়েছে, সেগুলোর মধ্যে যেটি প্রথম হলো ইউরিক অ্যাসিড। কিডনিতে পাথর হলো খুব সাধারণ প্রকার, যারা উচ্চ রক্তচাপ, শরীরে উচ্চ রক্তচাপের সমস্যা আছে, স্থূল, কম এলডিএল মাত্রা, তাদের জন্য সমস্যাটি দেখা দেয়, তাদের শরীরেই এই সমস্যাটি বেশি দেখা দেয়। এই কয়েকটি ছিল কিডনিতে পাথর হওয়ার মূল কারণ। এবার কিডনিতে যে পাথর হয়েছে তার কিছু লক্ষণ উপসর্গ সম্পর্কে আমি আলোচনা করব। এছাড়াও কিন্তু বহু কারণ আছে কিডনিতে পাথর হওয়ার, বিভিন্ন কারণ আছে। আগে এত সমস্ত রোগ থাকতো না মানুষের শরীরে, কিন্তু যত দিন যাচ্ছে তত কিন্তু মানুষের শরীরে বিভিন্ন রকম রোগের প্রাদুর্ভাব ঘটছে। এই জন্যই যতটা পারবেন বাইরে street food, junk food, fast food এড়িয়ে চলুন এবং মাংস যদি খান চর্বি বিহীন মাংস খান, মাছ খেলে ছোট মাছ খান, ভালোভাবে জল পান করুন, হাঁটাহাঁটি করুন, শরীরের ওজন ঠিকঠাক রাখার চেষ্টা করুন, আর পুরো বছরে একবার অন্ততপক্ষে হোল বডি চেক আপ করান। আপনি যদি মহিলা হয়ে থাকেন অতি অবশ্যই বছরে দুইবার হোল বডি চেক আপ করাবেন, কারণ মহিলাদের শরীরে বিভিন্ন রকম সমস্যা তো থাকে, সেই কারণে বছরে দুইবারের কথা আমি বললাম। যারা অন্য যে কোনো কারণেই হোক যেতে পারছেন না হোল বডি চেক আপের জন্য, দেশের জেলা হাসপাতালগুলোতে কিন্তু এর ট্রিটমেন্ট, মহিলাদের জরায়ুর ট্রিটমেন্ট, ব্রেস্টের ট্রিটমেন্ট সম্পূর্ণ বিনামূল্যে করা হয়। এছাড়াও হোল বডি চেক আপের জন্য বিভিন্ন রকম ট্রিটমেন্ট করা হয়ে থাকে, যেমন এগুলোর মধ্যে আমি সিবিসি, থাইরয়েড, লিপিড প্রোফাইল, এগুলো চেক আপ করা যেতেই পারে। আপনার HbA1c কত আছে, এই টাইপের বেশ কিছু টেস্ট আপনার শরীরে করে নেওয়া ভালো। আর যারা পারবেন খুবই ভালো হয়, হোল বডির একদম পুরো শরীরের MRI পুরো বছরে অন্তত একবার, 2 বছরে হলেও একবার এটা করে রাখা কিন্তু খুবই ভালো। কারণ যত দিন যাচ্ছে আমাদের শরীরেও কিন্তু বিভিন্ন সমস্যা আসছে। কিডনিতে পাথরের উপসর্গগুলো কি তাহলে? পিঠের নিচে দুপাশে প্রচণ্ড ব্যথা, প্রসাব করার সময় অতিরিক্ত ব্যথা, ঘন ঘন প্রসাব যাওয়ার তাগিদ অনুভব হওয়া, এর সঙ্গে রক্তের সংমিশ্রণ, বমি বমি ভাব, বমিও হওয়া, এগুলো হচ্ছে কিডনিতে স্টোন হওয়ার বেশ কিছু প্রাথমিক উপসর্গ। অবশ্যই এর আরও অনেক উপসর্গ আছে। এই উপসর্গগুলো যদি আপনি বহুদিন ধরে দেখছেন যে আপনি অনুভব করছেন, তখন একবার ডক্টরের সাথে পরামর্শ অবশ্যই করবেন। কিডনিতে পাথর আছে বলে কিভাবে নির্ণয় করা হয় সেটার যদি কথা বলি, তাহলে রক্ত পরীক্ষা এবং ইউরিন এক্সামিনেশনের মাধ্যমে কিন্তু নির্ণয় করা যায়। এছাড়াও ডক্টররা অনেক সময় বিভিন্ন রকম পরীক্ষার মাধ্যমে এটা নির্ণয় করে থাকেন স্টোনটা আছে কিনা কিডনিতে। এবার যদি দেখা যায় যে কিডনিতে পাথর আছে, সেই ক্ষেত্রে একজন ডক্টরই পারেন কিভাবে তিনি ট্রিটমেন্ট করবেন, তিনি তার উপরে এটা নির্ভর করছে তিনি এটা কিভাবে ট্রিটমেন্ট করবেন। অবশ্যই আপনি ডক্টরের সাথেই এই বিষয়ে আপনাকে কনসাল্ট করতে হবে। আরেকটা ব্যাপার যেটা আপনাকে আমি বললাম যে তরল যখন ঠিকঠাক করে গ্রহণ করে না কিডনি, এই কথাটা আমি বলেছিলাম। অর্থাৎ ফ্লুইড কি হয়, এক্সেসিভ ফ্লুইড বাইরে আমাদের নির্গত হতে, নিষ্কাশন হতে পারে না, এই জন্য সেই ফ্লুইড কিন্তু আস্তে আস্তে শরীরে জমতে থাকে। আর যখন জমা হয় তখন কিন্তু একটা জায়গা দেখবেন ফুলে যাচ্ছে, কোনো কোনো শরীরের বিভিন্ন অংশে ফুলে যাচ্ছে, বিশেষ করে পায়ের গোড়ালির দিকটা দেখবেন যেমন ফোলা ফোলা ভাব আছে, পায়ের পাতায় ফোলা ভাব থাকে, তখন আপনাকে বুঝতে হবে যে ওই টক্সিন কিন্তু ওখানে কিন্তু জমা হচ্ছে। এই জন্য যাদের সোয়েলিং একটু সিচুয়েশন আছে শরীর পায়ের পাতাতে, তারা কি করবেন, হুইট গ্রাস পাউডার সারা দিনে সকালবেলা এমটি স্টোমাকে 1 চামচ গরম জলের সাথে খান।
যাদের এই ফুলে যাওয়ার সমস্যা আছে, পা ফোলার সমস্যা, অবশ্যই যারা ডায়াবেটিসে সাফার করে চলেছেন তাদের তো এটা একদমই খুবই প্রয়োজন। কারণ তাদের সবসময় যারা ডায়াবেটিস 2 টাইপের পেশেন্ট তাদের চোখে চেক আপের প্রয়োজন হয়। চোখে হতে পারে রেটিনোপ্যাথি, তাদের হতে পারে নার্ভের সমস্যা, নিউরোপ্যাথিক ডায়াবেটিস, অনেক দিন ধরে ডায়াবেটিস সাফার করে আসছেন, আর তাদের হতে পারে এই কিডনির সমস্যা। যারা ডায়াবেটিসের পেশেন্ট অতি অবশ্যই 3 মাস অন্তর অন্তর ক্রিয়েটিনিনটা অতি অবশ্যই করাবেন। সাধারণ নর্মাল ব্যক্তি যারা, তারা বছরে একবার হলেও এটা করবেন। সবুজ শাকসবজি খান, পর্যাপ্ত পরিমাণে জল গ্রহণ করুন। আর মহিলাদের বারবার ইউরিনের ইনফেকশন হয়, তারা কিন্তু একটু সতর্ক থাকবেন। তারা যদি ইউরিনের ইনফেকশন থাকে তারা অবশ্যই ভালো ভালো ইউরোলজিস্টের কাছে গিয়ে ইউরিনের ইনফেকশন কিভাবে রিমুভ হয় সে ডক্টর কিন্তু তার জন্য অ্যান্টিবায়োটিক কিছু মেডিসিন দিবেন, সেই মেডিসিনগুলো আপনাকে কিন্তু সময় মতো সেবন করতে হবে, তাহলে কিন্তু আপনি ভালো হয়ে যাবেন। আর আমি যে ফুড সাপ্লিমেন্টের কথা বললাম, হুইট গ্রাস আপনার যদি পা ফোলার সমস্যা, ইউরিক অ্যাসিডের মতন সমস্যা যেগুলোর জন্য বললাম, গল ব্লাডারের স্টোনের কথা বললাম, এই সব জাতীয় সমস্যা থাকছে না, এগুলো কিন্তু আসবে না। বছরে অন্তত 6টা মাস করে, যদি যারা পাচ্ছেন না 6 মাস, যদি 3 মাস সেবন করেন তাও। কিন্তু হুইট গ্রাস বলতে কি, হুইট গ্রাসটা কীরকম ভাবে কিনবেন, কোনটা কিনবেন, অনেক হুইট গ্রাস আপনি ফোনে সার্চ করলেই আপনি কিন্তু পেয়ে যাবেন অনেক টাইপের হুইট গ্রাস। কিন্তু কোনটা কিনবেন একটু হুইট গ্রাসের যে ইমেজটা আমাকে একটুকু হোয়াটসঅ্যাপে সেন্ড করে তারপরে কিনবেন, তাহলে আপনাদের পক্ষে কিন্তু সেটা অনেকটাই সুবিধে হবে। কারণ বাজারে বহু বাজার চলতি বিভিন্ন রকম প্রোডাক্ট আছে, সেগুলো অনেক সময় ঠিক ফল প্রদানকারী হয় না। আবার যে একদম যে হয় না সেটাও আমি বলছি না, কিন্তু আমি যেটা রেকমেন্ড করব সেটাও যদি আপনি কিনেন তাহলে কিন্তু আপনি অনেকটাই উপকৃত হবেন বলে আমি আশা করছি। রোগ হওয়ার পরে আর সচেতন থাকার কোনো মানেই হয় না, তাই আমি সবসময় বলি শরীরকে সুস্থ রাখুন। প্রথমেই যেটা বলবো, আপনি লেবু খান, প্রতিদিন ভাতের পাতে এক কোয়া করে লেবু খাওয়া অভ্যাস করুন। তাতে কি হয়, লেবুতে সাইট্রিক অ্যাসিড থাকে যা কিডনিতে পাথর প্রতিরোধ করার করতে সাহায্য করে। সবুজ শাকসবজি খান, যতটা পারবেন সবুজ শাকসবজি খাবেন। সবুজ শাকসবজিতে যেমন ভিটামিন পাওয়া যায়, সেরকম পাওয়া যায় অ্যান্টিঅক্সিডেন্ট। সবুজ শাকসবজি আপনার চোখের জ্যোতি ঠিক রাখতেও সাহায্য করবে। স্ট্রবেরি, ব্লুবেরি এগুলো খাওয়ার চেষ্টা করুন। এটাও কিন্তু আপনাকে গল ব্লাডারে স্টোন বলুন, কিডনিতে স্টোন বলুন, এগুলো হওয়াতে বাধা দেবে। এগুলো চট করে আপনার হবে না। তাই বলে আমি এটা বলছি না যে সব দিন আপনি সেবন করুন। তখন আপনার কাছে এটা অ্যাক্সেসেবল হবে, তখন আপনি এটা গ্রহণ করুন অন্তত পক্ষে। পেঁয়াজ থাকে, কাঁচা পেঁয়াজ খাওয়ার চেষ্টা করুন, তাতে করে ভিটামিন সিও থাকবে, আবার ক্যালসিয়ামও থাকবে। বিশেষ করে মহিলারা, যাদের ক্যালসিয়ামের সমস্যা বেশি হয়, মেনোপজের পরে ক্যালসিয়ামের সমস্যা আরও বাড়তে থাকে, তার জন্যই অন্তত আপনারা কাঁচা পেঁয়াজ খাওয়ার চেষ্টা করুন। হলুদ খান, কাঁচা হলুদ সকালে একদম এমটি স্টোমাকে কাঁচা হলুদ খান, এতে করে বহু রোগ প্রতিরোধ করা যায়। চিনি একদমই খাবেন না, লবণও কম খাবেন, যতটা পারবেন পর্যাপ্ত পরিমাণে জল খাওয়ার চেষ্টা করুন। শরীরকে সুস্থ রাখতে সকালবেলা ভোরবেলা হাঁটাহাঁটি করার চেষ্টা করুন। খুব রাত জেগে থাকবেন না, রাত্রি জাগলে কিন্তু এটার ইফেক্ট কিন্তু একদম কিডনিতে পড়ে। কিডনিতে যারা রোগে সাফার করছেন কিডনির বিভিন্ন সমস্যায়, তারা দেখবেন তাদের যদি ব্যাক হিস্ট্রি দেখা যায় তো রাত্রি জাগার একটা অভ্যেস ছিলই। যাই হোক বন্ধুরা, আপনাদের সকলের শারীরিক সুস্থতার কামনা করে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। Any Medical চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই ভিডিওটির সাথে এতক্ষণ থাকার জন্য, এতক্ষণ এই ভিডিওটি ওয়াচ করার জন্য। তো আপনার কোন বিষয়ের ওপরে ভিডিও চাই আমাকে সেটা বলতে ভুলবেন না, কমেন্ট সেকশনে লিখুন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদের অনেকের কাছেই আছে, ওখানেও লিখতে পারেন, আমি কিন্তু সাথে সাথেই উত্তর দেব।